হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা VLCPC সম্পর্কে আপনারা মিটিং করবেন কিভাবে, সেটা কিভাবে খাতা লিখবেন জানতে চেয়েছেন, সেই জন্য আমি এই ভিডিওটি বানিয়েছি আপনাদের অনুরোধে। যাই হোক, আপনাদের উপকৃত হলে আমি খুবই খুশি হব। VLCPC হচ্ছে village level child protection committee. আগে আমাদের জানতে হবে যে এর মানে কি। এর মানে হচ্ছে গ্রামের স্তরে শিশু সুরক্ষা কমিটি। তাহলে আপনারা যেখানে মিটিংটা করবেন সেখানে স্থানটা লিখবেন, বিষয়টা লিখবেন, যে বিষয়ের উপর করবেন, তারিখ বসাবেন, সময় বসাবেন, তারপর অর্ধ ইংরাজি এত তারিখে, এবার জায়গাটা নামটা লিখবেন কোথায় করছেন। বিভিন্ন সম্মানীয় ব্যক্তিবর্গের উপস্থিতিতে VLCPC meeting সুষ্ঠুভাবে সুসম্পন্ন হইল। এই কমিটি গঠন আগে নিশ্চিত করা আছে। এই কমিটি গঠন করতে গেলে কাদের কাদের লাগবে? এই কমিটি গঠিত হয়েছে কাদের দ্বারা? গ্রাম পঞ্চায়েতের প্রধান, নারী ও গ্রামের নারী ও শিশু উন্নয়ন সঞ্চালিকা, আর হচ্ছে শিশু প্রতিনিধি হিসেবে একজন মেয়ে সহ মহিলা সদস্য। উক্ত সবার আলোচ্য বিষয়। আপনারা এই বিষয়গুলোর উপর আপনারা মিটিং করবেন এবং সেই হিসেবে লিখবেন। যখন যেভাবে যে মিটিংটা যে বিষয়ের উপরে আপনাদের লিখতে হবে সেই বিষয়গুলো এখানে লিখবেন। আমি কিছু কিছু তুলে বুঝিয়ে দেওয়ার জন্য লিখে দিয়েছি। দেখুন আলোচ্য বিষয় কি। এক হচ্ছে বাল্যবিবাহ, শিশু শ্রমিক, স্কুল ছুট, শিশু নির্যাতনের তদারকি। যদি 18-র নিচে বিয়ে হয় তাহলে এগুলো হচ্ছে শিশু সুরক্ষা কমিটির মধ্যে যারা থাকবে তারা এগুলো প্রতিরোধ করবে। শিশু শ্রমিক, ছোট বাচ্চা কাজ করছে, তার পড়াশোনা হচ্ছে না, সে নির্যাতিত হচ্ছে, সেগুলো। তারপরে স্কুল ছুট, ধরেন এখন এত সুবিধা দেওয়া সত্ত্বেও শিশু কেন স্কুলে যাচ্ছে না, সেগুলো দেখভাল করা, শিশু নির্যাতনের তদারকি করা। তারপর হচ্ছে নাবালিকা মা, ধর অল্প বয়সে বিয়ে হলো, সেই মার স্বাস্থ্যের দিকে নজর দেওয়া, ঝুঁকি সম্পন্ন শিশু, অভিভাবকহীন শিশু, ঝুঁকি সম্পন্ন শিশু ধরেন প্রতিবন্ধী আছে, অপুষ্ট আছে, বিভিন্ন রকমের সমস্যার মধ্যে অনেক শিশু থাকে। অভিভাবকহীন শিশু, যার বাবা মা কেউ নেই, তার দেখার কেউ নেই, তাদের। শিশু নিগ্রহ, এদেরকে আইডেন্টিফাই করে জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনা হলো শিশু সুরক্ষা কমিটির কাজ। শুধু কমিটি থাকলে হবে না, এটি কার্যকরী করতে হবে, কেউ যেন এই বিষয়ের উপর বঞ্চিত না হয়। তাহলে আপনারা নিশ্চিত বুঝতে পারছেন কী বিষয়ের উপর করতে হবে এবং কেমনভাবে লিখতে হবে। এই মিটিং এইসব ব্যক্তিবর্গের নিয়ে মিটিং করবেন। এবার তাছাড়া গ্রামের আপনারা ভিলেজ কমিটিতে যাদের যাদের নিলে, যেমন আশা, অঙ্গনওয়াড়ী কর্মী, ANM, তাছাড়া আছে আপনার সেলফ হেল্প গ্রুপ বা জনপ্রতিনিধি, আপনারা কিছু মা যাদের নিলে সুবিধা হয় আপনারা সেই হিসেবে নিয়ে মিটিংটা এদের দ্বারা করে আপনারা সেইটা করবেন। এখানে রাজ্য স্তরে, পঞ্চায়েত স্তরে সব কিছুতেই এখন পৌঁছে গেছে এই কমিটি। আপনারা এইগুলো রাজ্য স্তরে জানাতে পারেন, পঞ্চায়েত স্তরে জানাতে পারেন। পঞ্চায়েত সদস্যের অবশ্যই লাগবে, কারণ পঞ্চায়েত প্রধান সদস্য এদের নিয়েই কাজ করতে হবে। এরাই হচ্ছে আপনাদের পাশে দাঁড়ানোর মূল ব্যক্তি, যাদের সাহায্য নিয়ে এই কাজগুলো করা সম্ভব। তাহলে এবার তারপরে এই মিটিংটা শেষ হলো। মিটিংটা করার পর শেষ হয়ে গেলে যে বিষয়ের উপরে সে হবে সেই বিষয়ের উপর করে শেষ হবে। হওয়ার পর আপনি উপস্থিত ব্যক্তিবর্গের দিয়ে নিচে স্বাক্ষর করাবেন, পরপর পরপর স্বাক্ষর করাবেন। সম্মানীয় ব্যক্তিদের আগে করাবেন, পঞ্চায়েত প্রধান, সঞ্চালিকা এদের, তারপর বাকিদের সই করাবেন। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, comment এবং শেয়ার করুন। আরও যদি কোনো বিষয়ে জানার থাকে আপনারা কমেন্টে লিখুন, আমি সেই বিষয়ের উপর ভিডিও আনব। আমার পাশে থাকুন, আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।